মাঝে মধ্যে আমাকে অনেকে প্রশ্ন করেন যে দিদার ভাই, আমি যখন ভিডিও দেখতে যাই তখন অনেক পুরান পুরান ভিডিওগুলি আমার সামনে আসে, আমি নতুন ভিডিওগুলি কোথায় থেকে পাবো এবং কিভাবে দেখব এবং ফার্স্ট কমেন্ট করার জন্য আমি চেষ্টা করব, এই তরিকাটা আমাকে একটু দেখাই দিবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই তরিকাটাই দেখাবো। তবে আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, আমরা অনেকেই জাস্ট নিউর ভিডিওগুলি দেখার জন্য খুব আগ্রহী, তো তাই না ভাই? হ্যাঁ, জাস্ট নিউতে যদি আপনি কমেন্ট করেন তাহলে সেখানে আপনার কমেন্টটা সবার উপরে থাকবে। যতজনে কমেন্ট করবে ওই ভিডিওর কমেন্ট বক্সে সবার দেখতে পারবে আপনার সে কমেন্টটা আপনার লাভ রিয়েক্ট দিয়ে এবং আপনার পেজে যেতে পারবে, আমার বিশ্বাস। এবং সেটার রেজাল্ট আমি নিজেও পেয়েছি। তবে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আমরা যারা জাস্ট নিউতে কমেন্ট করি প্রিয় ভাই, অবশ্যই যদি লং ভিডিও হয় অন্তপক্ষে ভিডিওটা 1 মিনিট দেখার আগে কেউ কমেন্ট করবেন না। যদি আপনি 1 মিনিট দেখার আগে ভিডিওতে কমেন্ট করেন, যার ভিডিওতে কমেন্ট করতেছেন উনার কোনো ফায়দা হবে না, উনার ফায়দা হবে না, আপনার কোনো ফায়দা হবে না, বরং চেষ্টা আপনার ক্ষতি হবে। যারা ভিডিও না দেখে কমেন্ট করতেছেন তাদের ভিডিওর রিচগুলি কিন্তু দিন দিন ডাউনে চলে যাচ্ছে, তাই না ভাই? হ্যাঁ, আপনি নিজেও টের পাচ্ছেন না, কারণ আপনার টার্গেট ফলোয়ার নিয়ে, আপনার টার্গেট ভিডিও ভাইরাল না নিয়ে, তাই না ভাই? আপনি যদি ভিডিও ভাইরাল করতে হয় তাহলে সর্বপ্রথম আপনাকে অবশ্যই আপনার জাস্ট নিউর ভিডিওগুলি অন্তপক্ষে ফেসবুকের যেই টাইমটা দেওয়া আছে ওই টাইম অনুসারে দেখতে হবে। আমি একটা ভিডিওতে বলেছিলাম, আপনারা যারা লং ভিডিও দেখেন, যে ভিডিওগুলি 3 মিনিট প্লাস হয়ে থাকে, সেই ভিডিওগুলিতে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, লং ভিডিওগুলিতে অন্তপক্ষে 1টা মিনিট দেখার পরে আপনি কমেন্ট করেন, মাত্র 60 সেকেন্ড। ওই ব্যক্তিটা ওই ভিডিওটার ভিতরে কি রেখেছে অবশ্যই ফেসবুক টিম সেটা আপনাকে সাজেস্ট করেছে দেখার জন্য। যদি আপনি না দেখে কমেন্ট করেন তাহলে ফেসবুক তরফ থেকে আপনাকে চাপিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই যারা রিচ ভিডিওতে কমেন্ট করতেছেন আপনাদের কাছে অনুরোধ, সর্বনিম্ন আপনারা 3 সেকেন্ড ভিডিওটা দেখে কমেন্ট করবেন। কি ভাই, পারবেন না? অবশ্যই পারবেন। যদি এই কথাগুলি মেনে চলেন তাহলে আপনারা অবশ্যই কাজে লাগাইতে পারবেন। আসুন ভাই, আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা জাস্ট নিউতে ভিডিওগুলি পাবেন কোথায় থেকে? ফেসবুক অ্যাপসে যাবেন। ফেসবুক অ্যাপসে আসার পরে আপনি এখানে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। একটু খেয়াল করুন ভাই, এই যে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন অথবা 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন, ঠিক আছে? এখানে যদি না পান, এখানে হয়তো পাবেন না, যদি এখানে না পান তাহলে একটু ব্যাকে যাবেন, এই যে এখানে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পরে আপনাদের জাস্ট নিউর ভিডিওগুলি কিন্তু আপনাদের এখানেও শো করতে পারে। ওকে ভাইয়া, এই যে যেমন এই ভাইটা 1 মিনিট আগে একটা পোস্ট করেছে, হ্যাঁ, কষ্ট পাওয়ার জন্য অবশ্যই এই যে একটা 1 মিনিট আগে আপনি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এই যে 1 মিনিট আগে, ঠিক আছে? এটা জাস্ট আমি যদি এখন স্ক্রল করি তাহলে এই জাস্ট এই যে আবার জাস্ট নিউ আরেকটা এসেছে আমার একটা ফোনে, হ্যাঁ, এই যে এখানে একটা কমেন্ট করে পোস্ট করেছে, অথবা আরেকটাতে যদি করি তবে হ্যাঁ, এখানে একটা কথা আছে ভাই, আপনি অবশ্যই যার ভিডিওগুলি আশা করেন তাকে ফলো দিয়ে রাখতে হবে, তার ভিডিওগুলি আপনার জাস্ট নিউতে চলে আসবে। যদি আপনার ফলো না থাকে তাহলে আসবে না, ঠিক আছে? এই যে আমার এখানে হাবিব ভাইয়ের আপনার অনেকগুলি গ্রুপে অনেকে পোস্ট করেছে জাস্ট নিউতে, যার ফলে আমার কাছে এগুলি আসতেছে। তো আমি যদি কারোর ভিডিও চাই অথবা কেউরে আমার প্রয়োজন অথবা কারোর ভিডিও প্রয়োজন, তাহলে আমাকে কিন্তু তাকে ফলো দিয়ে তার সাথে আমার অবশ্যই ফেভারিট করে রাখতে হবে, তাহলে তার ভিডিওগুলো আমার এখানে কন্টিনিউ আসবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। প্রিয় ভাই, আপনারা যদি আমার এই সুন্দর পরামর্শ নিয়ে যদি আপনারা ফেসবুক চালাইতে পারেন, আপনাদের পেজের গতিটা ভালো থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। লাভ you ভাইয়া, আসসালামু আলাইকুম।